Friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো এখন বেজে গেছে হচ্ছে 5টা, আর আমি এই যখন উঠে গেছি। তো এবার বিছানাপত্র তুলবো, আজকে আমার মর্নিং ডিউটি আছে। তো এবার কাজকর্ম শুরু করব। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি।
তো ঘরের যে সমস্ত কাজ ছিল, ঝাড় দেওয়া, মোছা, তো সেগুলো সেরে চলে এসেছি। এই যে এখন স্নান টান করে একদম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো কালকে সুজয় রাত্রের দিকে পনির নিয়ে এসে রেখেছিল, তো ওকে বলেইছিলাম যে আজকে পনির রান্না করব। তো ও পনির নিয়ে এসেছিলো। তো দেখো এদিকে আমি পনির ভাজতে শুরু করে দিয়েছি। তো তারপরে এই যে এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আলু দিয়ে পনির তরকারিটা আজকে রান্না করব। আর এখন আমার মর্নিং ডিউটি আছে, তো এই যে রান্নাবান্না সেরে তারপরে আমাকে ডিউটি যেতে হবে। তো এই যে আলু মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এর মাঝে আমি চা করে নিয়েছিলাম, তো তারপরে চাটাও খেয়ে নিয়েছিলাম রান্না করতে করতে। তো দেখো আমার এদিকে ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা এদিকে ফুটে গেছে, তো আমি এখন পনিরটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার এইদিকে তোমার ভাতটাও ফুটে গেছে। তো এদিকে আমার পনিরের তরকারিটাও হয়ে যাচ্ছে, আর এদিকে ভাতটাও ফুটে গেছে। তো তারপরে আমি করব হচ্ছে আলু দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে, তেঁতুল দিয়ে টক। তো কচু, আলু, বেগুন এইগুলো আমি ভাজতে লেগেছি। তো নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো তারপরে আমি সর্ষে বাটা দিয়ে দেবো। তো তারপরে একটু নেড়ে চেড়ে তেঁতুলের যে কাইটা বের করে রেখেছি তো সেটা দিয়ে দেবো। তো তাহলেই একটু ফুটে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আবার ডিউটি চলে যেতে হবে আমাকে।
তো এখন বাজে হচ্ছে 2:30, আর আমার স্নান হয়ে গেছে, ডিউটি থেকে চলে এসেছি। মিষ্টি কার্টুন দেখছি আর খাচ্ছে। খাওয়া দাওয়া করে নেব। তো এখন একটু চলো থালা নিয়ে নিই। আর এদিকে পনিরের তরকারি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিলাম, ঘুমোইনি কারণ মিষ্টি টিউশন আছে, তো ওকে দিতে যেতে হবে। তো এই যে ও রেডি হয়ে গেছে, আর এই জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম, তো ওগুলো এখন এখানে নিয়ে এসে রেখেছি। তো এখন চলো ওকে দিয়ে আসি। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না কিন্তু ঝিরঝির করে পড়ছে। চাবি নিয়েছিস? চল। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বেজে গেছে 6:45, আমার সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর আমি এই যে এখন রেডি হলাম, তো এবার মিষ্টিকে আনতে যাচ্ছি। তো ওর 7টায় ছুটি হয়ে যাবে, সুজয় এখনও বাড়ি আসেনি। তো চলো এখন গিয়ে ওকে নিয়ে আসি, এসে চা খাবো।
কত দেবো? 250।
আমরা তো এখন ধরো রথ নিয়ে ব্যস্ত।
মিষ্টিকে নিয়ে আসার পথে এই যে কালকের যেহেতু রথ আছে, তো আজকে থেকে দোকান বসতে লেগেছে, তো আমি জিলেপি নিয়ে নিলাম রথের। আর এই দিকে হচ্ছে তো মিষ্টিকে দোকান থেকে পাঠালাম হচ্ছে গুঁড়ো দুধ আনতে, তো বাড়ি গিয়ে চা খাবো, তো এই জন্য গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপরে মিষ্টি বললো ফুচকা খাবে, তো এখানে আবার দাঁড়ালাম, তারপরে আমি আর মিষ্টি ফুচকা খেয়ে নিলাম, তো তারপরে বাড়ি চলে এসেছিলাম।
চা করবো।
মিষ্টিকে নিয়ে যে বাড়ি চলে আসলাম, আর এই যে সাথে নিয়ে এসেছি জিলেপি আর দুধ আর বিস্কুট।
কেউ নজর দিবা না।
তো এবার চা খাবো, হাত পা ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, রুটি বানাবো, অনেক কাজ আছে। তো চলো এখন আমি মিষ্টি চা খেতে বসে গেছি, আর এই যে জামা কাপড় সব ভাঁজ করে নিলাম, তারপরে চা করে নিয়ে আসলাম, যে এখন চা খাচ্ছি। তো চা খেয়ে রুটি বানাবো আর মিষ্টি পড়তে বসবে। বাসনগুলো এই যে ধুয়ে নিলাম, তারপরে এই যে এদিকে দুধ বসিয়ে দিয়েছি, তো এখন দুধটা জাল করে নিচ্ছি। আমার রুটি হয়ে গেল, মিষ্টি পড়া করছে, তো সুজয় আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। জিলেপি খুব পছন্দ, সে এসে খেতে শুরু করে দিয়েছে। মিষ্টি খেতে আয়। দুধ 1 কিলো নিয়ে নিয়েছি কালকেরটা শুদ্ধ। কেন রসগোল্লা মিষ্টিটা ভালো লাগে না খেতে?
না
রসমালাই নিয়ে এসছে,
সত্যি? দেখো
আমার তো মনে হচ্ছে ওটা রসমালাই।
হি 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 হি।
হলো হলো, বললাম তো রসমালাই।
এটা রসমালাই?
এটা
না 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 না, হবে না হবে না, আমি জিতে গেছি।
কি বলে এটাকে, কি বলে গো এটাকে? ক্ষীর চমচম।
ক্ষীর চমচম তাহলে?
সেই হলো, ওটাও তোর মতো ক্ষীরই আছে।
না না না, রসমালাই ওটা আলাদা, ক্ষীর চমচম না।
জিলেপি নিবা নাকি এখন? তো এই যে এখন খাবার বেড়ে নিলাম, তো খেয়ে নেবো। আর এদিকে সুজয় নিয়ে এসছে ক্ষীর চমচম, আর ওটা কি ছানার মিষ্টি, এই কি বলে ছানার জিলাপি।
আজকে আমার দিনটা খুব ভালো। শোনো, আজকে আমার সন্ধ্যাটা খুব ভালো গেল। বারবার বিস্কুট খেলাম, ফুচকা খেলাম, তারপর জিলাপি খেলাম, এখন এগুলো খাবো।
খেজুর খেজুর।
খেজুর? এগুলো খেজুর না, এগুলোকে কি যেন বলে, না খেজুর মিষ্টি বলে না, কি কালো জাম বলে।
খেজুর মিষ্টি।
আমার থালাতে সব দিলা কেন? ভাগ করো।
তুমি খাবে তাই? খাওয়া তো আছে না। আমি খাবো না এগুলো, কিরকম খেতে হবে? কি খেজুর টেজুর বলছো?
দুধ দিয়ে দিচ্ছি, থালাটা সরা, দুধ দি, থালাটা নিয়ে আয় এদিকে। তো মিষ্টি আমার রুটিটা ছিঁড়ে দিচ্ছে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিলাম। তো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.